হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা দেখব কি HTML এর মাধ্যমে কীভাবে একটা সিম্পল টেবিল তৈরি করা যায়। সো আমি বর্তমানে নোটপ্যাড ইউজ করতেছি বা করব, কারণ অ্যাজ এ বিগিনার তোমার প্রয়োজন আগে এগুলা মানে সিম্পলভাবে আর কি টাইপ করে তোমাকে প্র্যাকটিস করা প্রয়োজন। পরবর্তীতে আমরা যখন আর একটু ডিপে যাবো তখন আমরা বিভিন্ন এডিটরে যেমন ভিজুয়াল স্টুডিও এরকম কিছুতে আমরা শিফট করবো, ওইখানে গিয়ে আমরা করবো। যখন আমরা নোটপ্যাডে করি সমস্যা নেই, এগুলো সিম্পল, এগুলো আমরা নোটপ্যাডে করতে পারবো। ওকে ঠিক আছে, এটা আমি কাটতেছি। ওকে, তো এখানে আগে আমাদের ধরো আমি নতুন এটা নিই, তাহলে আমাদের জন্য বেটার হবে। নোটপ্যাড অন করলাম এবং ধরো আমি এখানে সেভ করবো, তাই আমি এটা সেভ করে নিই। এখন সেভ যেভাবে করতেছি আমি, দেখো আমি এখানে যাচ্ছি তাহলে কি, যেমন আমি লিখলাম টেবিল, তবে ডট HTML আমাকে দিতে হবে, কারণ ওইটা হলো HTML এর এক্সটেনশন, এটা না দিলে আমি আউটপুট দেখতে পারবো না। ওকে, আমি কোথায় সেভ করতেছি, চলো আমি সেভ করি ডেস্কটপে। ওকে, সেভ করলাম, এই হয়ে গেল আমার এটা, ঠিক আছে। তার আউটপুটটা আমি আগে থেকেই বের করে নিই, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। ডেস্কটপ, এবং এই যে টেবিল আমাদের চলে আসলো, ঠিক আছে, চলে আসছে। আমি একটু সুন্দর করে নিই। এই হলো আমাদের টেবিল। চলো এখন আমরা কোড করি। তো প্রথমে আমরা কী করবো, HTML এর যে বেসিক স্ট্রাকচার যেটা, এটা আমরা লিখে নিই। হয়তো তোমরা এটা আগের ক্লাসে দেখছো, যেটা আমরা দেখলাম আগের ক্লাসে HTML head, এভাবে আমরা লিখবো। তো প্রথমে আমরা কি লিখবো, HTML লিখবো, এটাকে আবার ক্লোজ করবো, দেন তারপর আমরা তার ভিতরে কি লিখবো, তার ভিতরে লিখবো হেড। ওকে, হেডকে ক্লোজ করতেছি। ওকে, তারপর হেডের ভিতরে কি থাকবে, হেডের ভিতরে থাকবে আমাদের টাইটেল। সো টাইটেল আমি লিখতেছি title start, title close. Okay, তারপর হেডের পরে আমরা লিখি কি বডি, এখানে আমরা লিখব body start and body close. Okay fine, এটা হয়ে গেল আমাদের বেসিক স্ট্রাকচার। সো এখন আমরা এই বডির ভিতরে আমাদের টেবিলের জন্য আমরা কোড করব। সো একটা টেবিল কীভাবে বা কে কেমন থাকে আমরা যদি চিন্তা করি, একটা টেবিলের মধ্যে অনেকগুলো সারি থাকে। তারপর প্রথম সারিতে হয়তো ধরো আমরা একটা স্টুডেন্ট লিস্ট, এটার জন্য আমরা একটা টেবিল বানাবো। তো একটা স্টুডেন্ট লিস্টের ধরো তার নেম থাকবে, রুল থাকবে, তার জিপিএ থাকবে। এই যে প্রথম সারিতে আমরা নেম, রুল, জিপিএ লিখি, এগুলোকে আমরা কি বলি জানো, এগুলোকে আমরা বলি টেবিল হেড। আর টেবিল হেডের জন্য আমরা TH tag নিই, আর প্রত্যেকটা সারির জন্য আমরা TR tag নিব, আর টেবিলের জন্য আমরা টেবিল ট্যাগ নিব। তো আমরা দেখি, তো প্রথমে টেবিলের জন্য আমরা টেবিল ট্যাগ নিলাম। ওকে, স্টার্ট, অ্যান্ড এটাকে আবার তুমি ক্লোজ করো। ওকে, ক্লোজ। তারপর টেবিল লেখার পর, টেবিল ট্যাগটা লেখার পর আমরা সারির জন্য ট্যাগ নিব, বা আমরা এটাকে বলি রো। রো এর জন্য আমরা যেই ট্যাগ নিই সেটা হলো TR tag. Okay, TR tag start, তারপর TR tag close. তার ভিতরে এখন এটা আমি নিছি, এই যে টিআরটা নিছি, এটা নিছি আমি প্রথম সারির জন্য। এখন প্রথম সারিতে আমার কী কী থাকতে পারে, যেমন আমি আগেই বললাম যে প্রথম সারিতে আমাদের নেম থাকবে, রুল থাকবে, জিপিএ থাকবে। এই যে নেম, রুল, জিপিএ, এই প্রত্যেকটা জিনিস হলো টেবিল হেড। আর এদের জন্য আমরা যে ট্যাগটা নিব সেটা হলো TH। So আমি যদি TH নেই, ধরো টিএইচকে আমি আবার ক্লোজ করতেছি, ওকে ক্লোজ। এখন প্রথম টিএইচ আমার কি থাকতে পারে, ধরো নেম থাকবে, আমরা নেম লিখতেছি নেম, ওকে। পরের টিএইচ আমার কি থাকবে, রোল থাকবে। তো আমি এটাকে একটু কপি করে নিই, ধরো কপি করলাম, তারপরে রোল থাকবে। আমরা যদি এগুলো বিভিন্ন এডিটরে করি, যেমন ভিজুয়াল স্টুডিও বা কোড ব্লকসে, তখন দেখা যাবে কি এই অনেক জিনিসগুলো আমরা শর্টকাটে করতে পারবো। বাট প্রথমেই তুমি যদি এরকম এডিটরে চলে যাও তখন তুমি আসলে তোমার প্র্যাকটিস হবে না, তুমি প্রথম থেকেই তুমি শর্টকাট শিখে ফেলতেছো, প্র্যাকটিস হবে না। তো প্রথমে তোমার উচিত কি এইভাবে টাইপ করে করে প্র্যাকটিস করা, এতে জিনিসটা তোমার আয়ত্তে আসবে। দেন তুমি যখন একটু অ্যাডভান্স হবে তখন তুমি ওইগুলোতে শিফট করবা, ঠিক আছে? এই জন্য আমি প্রথমেই আর কি এইটাতে দেখাইতেছি, সমস্যা নাই। তুমি এই সেম জিনিস যদি ভিজুয়াল স্টুডিওতে লেখো সেম আউটপুট পাবা, ঠিক আছে? তবে ওইখানে আর কি আমাদেরকে আমরা যখন লিখবো তখন আমাদেরকে সাজেশন করে দেয়, তো আমাদের সবগুলো লিখতে হয় না, অনেক কষ্ট কমে যায়, ঠিক আছে? তো নেম লিখলাম, রোল লিখলাম, আরেকটা আমাদের কি থাকবে জিপি এর জন্য। তো জিপি এর জন্য আমরা আরেকটা টিএস নিলাম, সেখানে আমরা লিখলাম জিপিএ, ফাইন। এখন এটা যদি আমি সেভ করে ওইখানে রিফ্রেশ দিই তাহলে আমার নেম রোল জিপিএ চলে আসছে। কিন্তু কথা হচ্ছে টেবিলের মধ্যে তো একটা বর্ডার থাকে, তাই না, মানে দাগ থাকে। তো ওইটা আনার জন্য আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, সেটা হলো বর্ডার। তো আমি যদি এখানে বর্ডার অ্যাট্রিবিউট ইউজ করি আর এখানে যদি আমি লিখি ধরো 1 লিখে দিলাম, কোনো প্রবলেম নেই, সেভ করে রিফ্রেশ দিলাম, আমাদের বর্ডার আসলো না কেন? সেভ করছি তো, বর্ডার কেন আসে নাই? ও সরি, আমি তো টিআর এর ভিতরে দিয়ে দিতেছি, আমরা বর্ডার লিখবো টেবিলের ভিতরে, বুঝছো? খেয়াল করবে এগুলো। তো এখন আমরা লিখবো বর্ডার ইকুয়াল, ধরো আমি দিয়ে দিলাম 1, ঠিক আছে? সেভ করার পর তুমি রিফ্রেশ দাও, দেখো এখন কিন্তু চলে আসছে। ওকে, আমরা যে বর্ডার দিব সেটা তো আমরা টেবিলের ভিতরে দিব, তাই না? এই জন্য টেবিলের ভিতরেই অ্যাট্রিবিউটটা লিখতে হবে। ওকে, সো এইটা ছিল আমাদের কি, এটা ছিল আমাদের, আমি একটু এটাকে একটু বড় করি, আমাদের দেখতে সুবিধা হবে। এখানে আউটপুটটা আমি বড় করি। এখন হয়তো তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ারলি। সো এই যে আমি এটা করলাম, এটা ছিল আমাদের টেবিল হেড। এখন এই নেমের জায়গায় অনেক কিছু থাকতে পারে, তারপর রোলের জায়গায় থাকবে, জিপিএর জায়গায় থাকবে। এই যে প্রত্যেকটা জিনিস, এরা হলো ইনফরমেশন বা ডাটা। তো এদের জন্য আমরা যে ট্যাগটা নিব সেটা হলো টিডি। আর এরা যারা ছিল এরা ছিল টেবিল হেড, এই জন্য তাদের জন্য আমরা যে ট্যাগটা নিয়েছিলাম সেটা ছিল কি টিএইচ। ওকে, তো আমি আরেকটা সারি নেবো, এই জন্য আমাকে আরেকটা টিআর ট্যাগ নিতে হবে আরেক লাইনের জন্য। তো TR tag start, TR tag close, তার ভিতরে ধরো আমি ডাটা নিব, এখানে একটা নাম দিয়ে দেবো, ডাটার ভিতরে স্টার্ট করলাম, ক্লোজ টিডি। এখন এটার ভিতরে আমি ধরো আমি এক্স দিয়ে দিলাম। ওকে, তারপর এটাকে ক্লোজ করে আমি আর দুইটা ডাটা নিব, রোলের জন্য একটা, আরেকটা নিব আমি জিপি এর জন্য। তো রোলের জায়গায় আমি তার রোল দিয়ে দিলাম 01 এবং তার জিপি আমি দিয়ে দিলাম ধরো 3.95। ওকে, সেভ দেওয়ার পর আমি যখন রিফ্রেশ দিতেছি ঠিক তখনই কিন্তু আমার আউটপুটটা চলে আসছে। ওকে ফাইন। এখন আমি চাইলে আমি আরও নিতে পারি, তো আমি এখানে এটাকে কপি করে দিতেছি, কারণ সেম জিনিস তো, এটাকে আমি আবার লেখা লাগবে।
তো এখানে আমি এখন দিয়ে দিব ধরো ওয়াই, তো ওয়াই এর এবং রুলটা চেঞ্জ করে দিতেছি, ধরো আমি দিয়ে দিলাম 02 এবং এখানে একটু চেঞ্জ করে 90 দিয়ে দিলাম এবং সেভ করলাম, আমাদের চলে আসলো আরেকটা টেবিল রো। এই যে এভাবে তোমার যতটা রো প্রয়োজন প্রত্যেকটা রোয়ের জন্য টিআর নেবা এবং তাদের ভিতরে তুমি টিডি নিয়ে ডাটাগুলো ইনপুট করবা। এভাবে আমরা লিখতে পারি। এই কোডগুলো আবার বিভিন্ন রকম চেঞ্জেস হয়, মনে করো কিছু কিছু টেবিলে থাকতে পারে যে তোমার এরকম থাকতে পারে, যেমন আমি একটু বলে দিই, মনে করো আমার এখানে এক্স ওয়াই না থেকে অনলি এক্স থাকলো, হ্যাঁ, অথবা এক্স ওয়াইয়ের জন্য জিপিএ সেম। এখন আমরা কী করতে পারি, ধরো এক্স ওয়াই যারা ওরা সেম জিপিএ পাইছে 3.95, ওরা দুইজনই পাইছে। তো আমরা তো এখন দুইজনের জন্য দুইবার না লিখে আমরা যদি এখানে একটা করে 3.95 একবার রেখে দিই তখন কেমন হয়? আর এটাকে আমরা কীভাবে করতে পারি? তো এই জন্য আমি কী করতে পারি, ধরো আমি লাস্টে যেটা ওয়াইয়ের জন্য 3.90 লিখছিলাম ওইটা আমি কেটে দিলাম। ওকে, কেটে দিলে এখানে সেভ করলাম। এখন এখানে যদি দিই রিফ্রেশ, 3.90 কিন্তু চলে গেছে। আমি চাইতেছি কি 3.95 যেটা এটাই পুরা ঘরে থাকবে। ওকে, সো এটার জন্য আমাকে কী করতে হবে, এই যে 3.95-এর যে টিডি যে ট্যাগটা আছে ওইখানে আমাকে বলে দিতে হবে যে rowspan attribute. Rowspan মানে কি, সে এই যে 3.95 সে এক্স এবং ওয়াই এর রো বরাবর দুইজনের জায়গা একাই দখল করবে। তো আমি এখানে যদি লিখি যে rowspan ইকুয়াল, ধরো আমি এখানে লিখে দিলাম 2, কারণ সে এক্স ওয়াই দুইজনের জন্য। এবং আমি যদি এটাকে সেভ দিই তাহলে আমার দেখো 3.95 যেটা ওটা কিন্তু এক্স এবং ওয়াই দুইটার জন্য এখন কার্যকর। এইভাবে আমরা আরও অনেক কিছু চেঞ্জ করতে পারি। ধরো এরকমও থাকতে পারে যে তোমার ধরো উপরে যে নেম রুল জিপি আছে এই পুরোটা ধরো আমরা কেটে দিয়ে এখানে আমরা লিখতে পারি যে স্টুডেন্ট ইনফরমেশন, মানে আমার এই পুরো রোতেই একটা জিনিস থাকবে, সেটা হলো স্টুডেন্ট ইনফরমেশন। তো এটার জন্য আমরা কী করতে পারি, ধরো আমি এই দুটো কেটে দিতেছি। ওকে, এই দুটো কেটে দিয়ে আমি নেমের ওখানে লিখতেছি ধরো স্টুডেন্ট ইনফরমেশন। ওকে, ধরো আমি লিখতেছি স্টুডেন্ট ইনফরমেশন। ওকে, এটাকে আমি একটু সেভ দিই, দেওয়ার পর আমার জিনিসটা এরকম আসছে, এটা কিন্তু সুন্দর হয় না। হ্যাঁ, তো এখন আমি কী করতে পারি, এই যে টিএইচ আছে না, টিএইচে যদি আমি বলে দিই যে colspan ইকুয়াল 3, কেন colspan ইকুয়াল 3? দেখো এই যে স্টুডেন্ট ইনফরমেশন সে কিন্তু উপর থেকে নিচ তিনটা কলাম বরাবর একই জায়গা দখল করতে চাইতেছে। এই যে তিনটা কলাম দেখো, এক্স ওয়াই একটা কলাম, তারপরে যে নেমের একটা কলাম ছিল, তারপরে রোলের একটা কলাম, আর একটা হচ্ছে জিপি এর একটা কলাম। তো আমি এই জন্য কী করবো, এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করবো, সেটা হলো colspan. Okay, colspan equal তুমি দাও এখানে যে তোমার 3 দিয়ে দাও, যেহেতু তিনটা কলাম, সেভ দিলাম। এবং আমি যদি রিফ্রেশ দিই তাহলে জিনিসটা এরকম হয়ে গেছে, অনেক সুন্দর স্টুডেন্ট ইনফরমেশন। তারপর এটা দ্বারা আমি নেম রুল জিপি এর জায়গায় একটা জিনিস বসে দিলাম। এরকম বিভিন্ন চেঞ্জেস আমরা করা লাগতে পারে একটা টেবিলের জন্য। সো এটা ছিল একটা সিম্পল টেবিলের জন্য আমাদের যে code, HTML code. Okay, so.